প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা তড়িৎ তীব্রতা এর সিকিউ প্রশ্ন বোঝার জন্য আরেকটা টাইপ নিয়ে আলোচনা করব। চলো এই সিকিউ প্রশ্নটা বোঝার আগে আমরা একটু দুইটি চার্জের জন্য সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কেমন হয় একটু বোঝার চেষ্টা করি। এটা একটা চার্জিত বস্তু নিলাম আমি, এ বস্তু, এটা আরেকটা চার্জিত বস্তু নিলাম, এটা বি বস্তু। দুইটার মধ্যে ধরো সমপরিমাণ চার্জ আছে, এটার মধ্যেও 20 কুলম্ব চার্জ, এটার মধ্যেও 20 কুলম্ব চার্জ আছে। এখন এই চার্জিত বস্তুটার তড়িৎ ক্ষেত্র মনে করো এটা, আর এই চার্জিত বস্তুর তড়িৎ ক্ষেত্র হলো এটা। এখন এই দুইটা চার্জিত বস্তুর তড়িৎ ক্ষেত্র নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, এইখানে যদি আমি একক ধনাত্মক চার্জ স্থাপন করি স্যার, তাহলে এই এ বস্তু এটার উপর একটা বল ক্রিয়া করবে, বি বস্তু এটার উপর একটা বল ক্রিয়া করবে, যেহেতু দুইটার তড়িৎ ক্ষেত্রের মধ্যে এটা পড়ছে। কিন্তু লক্ষ্য করো, এ বস্তুর কাছাকাছি হওয়ার জন্য যদিও দুইটার চার্জের মান সমান, এক্ষেত্রে এই বস্তুর উপর এ বস্তুর প্রভাব বেশি থাকবে, এই চার্জের উপর এ বস্তুর প্রভাব বেশি থাকবে আর বি বস্তুর প্রভাব কম থাকবে। কিন্তু স্যার মাঝামাঝি যদি আমি একক চার্জ স্থাপন করি, তাহলে এই বস্তু যেহেতু দুইটা চার্জের সমান, এই বস্তুর জন্য এই চার্জের উপর যতটুকু বল ক্রিয়া করবে, বি বস্তু এই চার্জের উপর সমপরিমাণ বল ক্রিয়া করবে, এবং এই ক্ষেত্রে এই বস্তুর লব্ধি প্রাবল্য বা তীব্রতা শূন্য হবে। কারণ এই বস্তুর জন্য এটার উপর ক্রিয়াশীল বল ধরো বা প্রাবল্য ধরো 20 নিউটন এবং এর দিক হবে এই দিকে, এটার জন্য ক্রিয়াশীল বল যাই হবে এটাও হবে 20 নিউটন এবং এর দিক হবে উল্টা দিকে, যেহেতু দুইটারই মান সমান এবং দুইটা যেহেতু বিপরীতমুখী এবং সমপরিমাণ বল ক্রিয়া করতেছে বা তীব্রতা ক্রিয়া করতেছে, এর জন্য লব্ধি প্রাবল্য বা তীব্রতা শূন্য হয়ে যাবে। এখন স্যার আমরা যদি এটার মধ্যে আমরা 10 কুলম্ব চার্জ নিই, তাহলে কিন্তু মাঝামাঝি বিন্দুতে স্থাপন করলে লব্ধি বল শূন্য হবে না, কারণ এটার মান কম। এই ক্ষেত্রে স্যার এই দিকে যদি আমরা কাছাকাছি একক চার্জ স্থাপন করি, তাহলে প্রাবল্য শূন্য হওয়ার সম্ভাবনা আছে। এই সৃজনশীল প্রশ্নটা এই টাইপের একাধিক চার্জ বা দুইটা চার্জ আছে এখানে, চার্জ দুটির সংযোজক রেখার উপরস্থ কোন বিন্দুতে তীব্রতা শূন্য হবে এটা আমাদের বিশ্লেষণ করতে হবে। খুবই চমৎকার এবং ইজি একটা প্রবলেম, এটা আমরা খুব সহজভাবে সমীকরণের সাহায্যে সলভ করে ফেলবো। চলো আমরা এই টাইপের প্রশ্ন আসলে কিভাবে সলভ করব বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা এই টাইপের প্রশ্নটি সলভ করার জন্য প্রথমে আমরা ধরে নেব, আমি এখানে লিখে রাখছি, প্রথমে ধরে নেব ধরো এটা 20 কুলম্ব চার্জ, এটা 10 কুলম্ব চার্জ। প্রথমে আমরা লিখব, মনে করি 20 কুলম্ব চার্জ হতে x metre দূরে, এই যে 20 কুলম্ব চার্জ হতে x metre দূরে, এই যে বিন্দু পি, আমি ধরে নিছি যে 20 কুলম্ব চার্জ হতে x metre দূরের একটা বিন্দু পি, যে বিন্দুটা 10 কুলম্ব চার্জ হতে হলো 5 মাইনাস x metre দূরে। বোঝার চেষ্টা করো, প্রথমে এটা লিখে নেবা, তারপরে চিত্রটা এঁকে দেবা, পেন্সিল দিয়ে চিত্রটা অঙ্কন করে দেবা। লক্ষ্য করো এক্ষেত্রে 20 কুলম্ব চার্জ থেকে পি বিন্দু, এই যে ধরে নিচ্ছি, মনে করি 20 কুলম্ব চার্জ হতে x metre দূরে এবং 10 কুলম্ব চার্জ হতে 5 মাইনাস x, এইটুকু দূরত্ব যদি 5 মিটার হয়, পি যদি 20 কুলম চার্জ থেকে x metre দূরে হয় তাহলে 10 কুলম চার্জ থেকে এটা দূরত্ব হবে 5 মাইনাস x metre. এই জন্য আমি এভাবে লিখে রাখছি, মনে করি 20 কুলম চার্জ হতে x metre দূরে এবং 10 কুলম চার্জ হতে 5 মাইনাস x metre দূরের কোনো বিন্দু পিতে প্রাবল্য শূন্য হবে। তারপরে আমরা এই চিত্রটা অঙ্কন করে নেব। তারপর আমরা এই 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য বের করব গাণিতিকভাবে, 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য বের করব গাণিতিকভাবে। চলো এটা করে ফেলি। এখন লিখবো আমরা 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য, পি বিন্দুর প্রাবল্য এটাকে আমি E1 ধরলাম। হ্যাঁ, E1 সমান K Q by R square. এক্ষেত্রে মান বসাও, কে এর মান আমরা বসাবো না স্যার, এটা সমীকরণ থেকে দুই পক্ষে বাদ দিয়ে দেবো, খুব সহজ হয়ে যাবে। কে ইন্টু 20 বাই এক্স স্কোয়ার। লক্ষ্য করো 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য সূত্রের মধ্যে মান বসাই দিছি। অনুরূপভাবে আমরা লিখব 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য, পি বিন্দুর প্রাবল্য। ওকে, একেবারে সহজ। E2 সমান এটাকে ধরবো K Q by R square. এই ক্ষেত্রে কিউ এর মান হলো 10, 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য। এক্ষেত্রে আর এর মান হলো দূরত্ব 5 minus x whole square. Okay, একেবারে সহজ। প্রথমে আমরা ধরে নিছি, তারপরে চিত্র অঙ্কন করছি, তারপর গাণিতিকভাবে পি বিন্দুর প্রাবল্য 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য বাইর করছি, আবার 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য বাইর করছি। এখন স্যার খেয়াল করো, এই 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্যের যে মান আসবে, 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্যের মান কিন্তু সেমই আসবে। কারণ দুইটা সমান এবং বিপরীতমুখী হইলেই তো লব্ধি প্রাবল্য শূন্য হবে। অর্থাৎ এক্ষেত্রে পি বিন্দুতে যে চার্জটা আমরা স্থাপন করব, এই 20 কুলম চার্জের উপর যতটুকু বল প্রয়োগ করতেছে 10 কুলম সমপরিমাণ বল বিপরীত দিকে ক্রিয়া করতেছে। অর্থাৎ এই E1 এবং E2 সমান, 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য এবং 20 কুলম চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য দুইটাই সমান হবে। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি শর্ত মতে, একেবারে সহজভাবে শর্ত মতে E1 সমান E2। এখন মান বসাও, E1 এর মান কি K into 20 by x square সমান হবে K into 10 by 5 minus x whole square. Okay, তারপরে ক্যালকুলেশন করো, সমজাতীয়গুলো এক পাশে নিয়ে আসি আমরা, কে ইন্টু 10 সমান হয়ে যাবে এক্স স্কোয়ার উপরে চলে গেল 5, একবার ইজি ম্যাথমেটিক্যাল কাজ এটা, স্কোয়ার। বা এখন দেখো কে কে কাটে দাও, থাকবো 2 সমান সমান x square by 5 minus x whole square. বা এখন এর উভয়পক্ষের বর্গমূল করো, √2 সমান x by 5 minus x, বা এক্স সমান 5 √2 মাইনাস √2 এক্স বা এক্স প্লাস √2 এক্স সমান 5 √2 বা এক্স কমন নেও 1 প্লাস √2 সমান 5 √2 বা এক্ষেত্রে এক্স এর মান বের করো 5 √2 বাই 1 প্লাস √2। এটা ক্যালকুলেশন করলে আসবে স্যার 9 পয়েন্ট, সরি স্যার, এটা ক্যালকুলেশন আসবে 2.93 মিটার। ওকে, এটা ক্যালকুলেশন করলে আসবে 2.93 মিটার। খেয়াল করো, আমি আবার একটু বলতেছি, তাহলে আমাদের রেজাল্ট হয়ে গেল যে 20 কুলম চার্জ থেকে, এই যে এখানে দেখো 20 কুলম চার্জ থেকে এক্স মিটার দূরে ধরে নিয়েছিলাম, এক্সের মান এসে গেছে 2.93, অর্থাৎ লাস্টে উত্তরের মধ্যে লিখবা যে সুতরাং 20 কুলম চার্জ হতে এক্স মিটার দূরে মানে 2.93 মিটার দূরে, এই পি বিন্দুটা 20 কুলম চার্জ থেকে 2.93 মিটার দূরে, এবং 10 কুলম চার্জ থেকে সেটা কত, তাহলে 10 কুলম চার্জ থেকে 5 মাইনাস এক্স, তাহলে এটা রেজাল্ট আসবে 5 মাইনাস 2.93 মিটার। ওকে, এটা আসবে 2.07 মিটার হয়ে গেল। তাহলে একেবারে লাস্টে লিখে দেওয়া যে সুতরাং 20 কুলম চার্জ হতে 2.93 মিটার দূরে এবং 10 কুলম চার্জ হতে 5 মাইনাস ওই 2.93, অর্থাৎ এটার রেজাল্ট আসবে 2.07, 2.07 মিটার দূরবর্তী কোনো বিন্দুতে প্রাবল্য শূন্য হবে। আমি আবার বলছি, খুব সহজ, প্রথমে ধরে নিবা, তারপর চিত্রটা অঙ্কন করবা, তারপর গাণিতিকভাবে পি বিন্দুর তীব্রতা বাইর করবা 20 কুলম চার্জের জন্য, পরে 10 কুলম চার্জের জন্য পি বিন্দুর তীব্রতা, দুইটার মানই সমান হবে, দেখবা শর্ত মতে দুইটার মান সমান, এই ক্ষেত্রে এক্সের মান আসবে, যে মানটা আসবে তাহলে বলবা অতএব 20 কুলম চার্জ হতে 2.93 মিটার দূরে এবং 10 কুলম চার্জ হতে 2.07 মিটার দূরের বিন্দু পিতে লব্ধি প্রাবল্য অথবা প্রাবল্য শূন্য হবে। ওকে, ধন্যবাদ।